Kishorganj জেলার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নিকলী হাওড় বাংলাদেশের মিঠা পানির অন্যতম জলাভূমি ও একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র নিকলী হাওড়। নিকলি হাওড়ের সৌন্দর্য প্রত্যেক মৌসুমে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। হাওড়ের বুক চিরে বয়ে গেছে দৃষ্টিনন্দন সড়ক, দূর দূরান্তে মেঘের আনাগোনা। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে নিকলী হাওড় ভ্রমণ করতে হবে। আজকের এই ভিডিওতে নিকলী হাওড় ভ্রমণ ও মিঠামইনের অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন।
গাইস, আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জের নিকলি হাওড়ে। আমার সাথে আছে হানিফ ভাই। আজকে আমরা যাচ্ছি সুজুকি জিক্সারে করে নিকলি হাওড়ে।
নিকলী হাওড় ঢাকা শহরের নিকটে হওয়ায় একদিনেই নিকলী হাওড় ভ্রমণ করেই আবার ঢাকা শহরে ফেরা সম্ভব। তাই আপনারা অবশ্যই সকালবেলা বের হবেন। আমাদের যাত্রা শুরু হয়েছে কাজলার পাড় এলাকা যাত্রাবাড়ি থেকে। ঢাকা শহর থেকে নিকলি বাজারের দূরত্ব 110 কিলোমিটার। নিকলী হাওড় ভ্রমণ করতে চাইলে আপনাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে কিশোরগঞ্জের কটিয়াদি বাস স্ট্যান্ডে। কটিয়াদি বাস স্ট্যান্ড থেকে আপনারা নিকলি হাওড়ে চলে যেতে পারবেন। রাজধানী ঢাকা শহরের গোলাপবাগ, মহাখালী, আবদুল্লাপুর, গাজীপুর চৌরাস্তা থেকে অনন্যা, যাতায়াত, উজানভাটি, জলসিঁড়ি বাসগুলো নিয়মিত কিশোরগঞ্জের উদ্দেশ্যে চলাচল করে। বাস ভেদে জনপ্রতি 250 থেকে 280 টাকা ভাড়া পড়বে কিশোরগঞ্জের কটিয়াদি বাস স্ট্যান্ড পর্যন্ত। আর যদি আপনারা ঢাকা থেকে ট্রেনে করে কিশোরগঞ্জে আসেন, সেই ক্ষেত্রে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে 11 সিন্দুর প্রভাতী নামক ট্রেন কিশোরগঞ্জের উদ্দেশ্যে সকাল 7টা 15 মিনিটে নিয়মিত যাতায়াত করে। সেই ক্ষেত্রে আপনারা কিশোরগঞ্জের গসিহাটা অথবা মানিকখালী রেলওয়ে স্টেশনে নামবেন, তারপর আপনারা নিকলি হাওড়ে চলে যেতে পারবেন। আমরা পৌঁছে গিয়েছি কিশোরগঞ্জের কটিয়াদি বাস স্ট্যান্ডে। এটি কিশোরগঞ্জের কটিয়াদি বাস স্ট্যান্ড। রাজধানী ঢাকা শহর হতে আমাদের এই কটিয়াদি বাস স্ট্যান্ড পর্যন্ত সময় লেগেছে 2 ঘন্টা 30 মিনিট। এই কটিয়াদি বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে করে যেতে হবে নিকলি বাজারের উদ্দেশ্যে।
গেছে কিশোরগঞ্জ এবং এদিকে চলে গেছে ভৈরব বাজার। নিকলি যাবেন? একজন কয় টাকা নেন?
80 টাকা।
80 টাকা। আর যদি সিএনজি রিজার্ভ করে নিই?
400 টাকা।
400 টাকা। একজনে যদি যান তাহলে জন প্রতি ভাড়া নিবে 80 টাকা, এবং যদি সিএনজি ভাড়া করে নিতে চান তাহলে ভাড়া নিবে 400 টাকা।
কটিয়াদি বাস স্ট্যান্ড থেকে নিকলি বাজারের দূরত্ব 22 কিলোমিটার। সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। কটিয়াদি বাস স্ট্যান্ড থেকে কিছু দূর যাওয়ার পর হাওড়ের দেখা পেয়ে যাবেন। যতই সামনের দিকে এগিয়ে যাবেন ততই হাওড়ের মন মতানো সৌন্দর্য দেখতে পাবেন। আমরা চলে এসেছি হাসপাতাল রোড নিকলিতে। আপনারা যারা সিএনজি নিয়ে আসবেন তাদেরকে এই হাসপাতাল রোড নিকলিতে নামিয়ে দিবে।
এখন বাজে দুপুর 2টা বেজে 35 মিনিট। রাজধানী ঢাকা শহর হতে আমাদের এই নিকলি পর্যন্ত আসতে সময় লেগেছে 3 ঘন্টা 10 মিনিট।
হাসপাতাল রোড নিকলি আসার পর এখানে অনেকগুলো হোটেল পেয়ে যাবেন। এখান থেকে দুপুরের লাঞ্চ সেরে নেবেন।
আমরা এখন দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা চলে যাব বেড়িবাঁধের উদ্দেশ্যে। বেড়িবাঁধ থেকে আমরা চলে যাব মিঠামইনে। আমি এখন রয়েছি সেতু হোটেল। এটি নিকলি মোড়ের সেতু হোটেল। এই সেতু হোটেলে আপনারা বিভিন্ন মানের খাবার পেয়ে যাবেন। 100 থেকে 200 টাকার ভেতরে প্যাকেজ আইটেমে খাবার পেয়ে যাবেন।
লাঞ্চ সেরে অটো নিয়ে চলে যাবেন বেড়িবাঁধের দিকে। বেড়িবাঁধ থেকে নৌকা ভাড়া করে মূলত নিকলি হাওর, মিঠামইন অথবা যে কোনো স্থান আপনারা ঘুরে দেখতে পারবেন। আমরা এখন পৌঁছে গিয়েছি বেড়িবাঁধে। এই বেড়িবাঁধ থেকে নৌকা ভাড়া নিয়ে আমরা নিকলি হাওর ঘুরবো এবং সেই সাথে আমরা চলে যাব মিঠামইনে। ট্রলার ঠিক করার ক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখতে হবে, ট্রলার মাঝি সাধারণত নিকলি হাওর ঘোরার জন্য 1500 থেকে 2000 টাকা ভাড়া নেয়। সেই ক্ষেত্রে আপনাদের কাছে চাইবে 3 থেকে 4 গুণ। আপনারা অবশ্যই ট্রলার মাঝির সাথে বার্গেনিং করে তারপরে ট্রলার ঠিক করবেন। নিকলি হাওড় ভ্রমণ করার পূর্বে আপনাদের জন্য পরামর্শ হলো, নিকলি হাওড় ঘুরতে হলে 2 থেকে 3 ঘন্টা বা তারও বেশি সময় লাগে। এই জন্য আপনারা এই বেড়িবাঁধ থেকে কিছু খাবার কিনে নেবেন।
নিকলি হাওড় ঘোরার জন্য সবচেয়ে সুবিধা হলো একটি টিম নিয়ে নিকলি হাওরে যাওয়া। সেই ক্ষেত্রে যদি টিম নিয়ে না যান তাহলে আপনারা খরচ কমানোর জন্য অন্য কোনো গ্রুপের সাথে যোগ হয়ে নিকলি হাওড় ঘুরতে পারবেন।
অনেক জল্পনা কল্পনার শেষে আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিয়েছি 4:20। আমাদের প্রথমে মোটরসাইকেল হয়েছিল 6টি, তারপর 2টি কমে গিয়েছে। এখন আমরা যাচ্ছি 4টে মোটরসাইকেল নিয়ে মিঠামইনের উদ্দেশ্যে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর নীল জলরাশির স্রোতধারা কালের সাক্ষী হয়ে থাকবে সারা জীবন আপনারা যদি একবার নিকলি হাওরে ভ্রমণ করেন। নিকলি বেড়িবাঁধ থেকে আমরা চলেছি মিঠামইনের দিকে। হাওরের মাঝে আমরা যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই অনেক নৌকা আমাদের দিকে এগিয়ে আসছে। এই সমস্ত নৌকাগুলো নিকলি হাওর মিঠামইন দেখা শেষে তারা আবার ফিরে যাচ্ছে বেড়িবাঁধের দিকে। নিকলি হাওরের আয়তন 214 বর্গ কিলোমিটার। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর। নিকলি উপজেলা নাম অনুসারে নাম দেওয়া হয়েছে নিকলি হাওর। এই হাওরটি পার্শ্ববর্তী মিঠামইন, অষ্টগ্রাম ও ইতনা উপজেলা পর্যন্ত বিস্তৃত। বাংলাদেশের অন্যতম মিঠা পানির জলভূমি এই নিকলি হাওর। এটি একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সারা বছরই নিকলি হাওরে ভ্রমণ করা যায়। পানিতে দ্বীপের মতো ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, মাছ ধরতে জেলেদের ব্যস্ততা, খাওয়ার জন্য হাওরের তরতাজা মাছ, এসব কিছুর ভ্রমণ অভিজ্ঞতা পেতে চাইলে নিকলির অপরূপ হাওর ভ্রমণ আপনার জীবনে মনে রাখার মতো একটি স্মৃতি থাকবে। হাওরের রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকালে যেতে হবে, তাই নিকলি হাওরের উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। সারা বছরই নিকলি হাওর ভ্রমণ করতে পারবেন। মজার বিষয় হলো নিকলি হাওর এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের হিসাব অনুযায়ী বাংলাদেশে মোট 423টি হাওর রয়েছে, যার মধ্যে কিশোরগঞ্জ জেলায় রয়েছে 122টি হাওর। এই কিশোরগঞ্জ জেলার একটি ব্র্যান্ড নেম রয়েছে, যার নাম হলো উজান ভাটির মিলিত ধারা নদী হাওরে মাছে ভরা। মূলত হাওরের জন্য বিখ্যাত এই কিশোরগঞ্জ জেলা।
ঘন্টাখানিক নৌকা ভ্রমণের পর আপনারা একটি বেড়িবাঁধ দেখতে পাবেন। এই বেড়িবাঁধটি আব্দুল হামিদ সেনানিবাসের বেড়িবাঁধ। হাওড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি মিঠামইনে। আমাদের সময় লেগেছে 1 ঘন্টা 30 মিনিট।
আমি এখন রয়েছি মিঠামইনে। এটি মিঠামইন ঘাট। দেখুন এখানে এটি মিঠামইন ঘাট। পেছনে আপনারা এই মিঠামইনে নেমে হাওড় রিসোর্ট দেখতে পাবেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পোলো, যারা মাছ ধরেন তারা অবশ্য জানেন। মিঠামইন হাওড় রিসোর্ট।
মিঠামইনে নামার পর আপনারা অনেকগুলো অটো পেয়ে যাবেন। অটো রিজার্ভ করে চলে যাবেন রাষ্ট্রপতির বাড়ি। এরপর চলে যাবেন মিঠামইন জিরো পয়েন্টে, যেখান থেকে ইটনা মিঠামইন অষ্টগ্রাম রোড। আপনারা যদি মিঠামইনে রাত্রি যাপন করতে চান তাহলে এই হাওড় রিসোর্টে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। মিঠামইনে নামিয়ে দেওয়ার পর ট্রলার মাঝি নির্ধারিত একটি সময় দিবে, সেই সময়ের ভিতরে আপনারা মিঠামইনের দর্শনীয় স্থানগুলো দেখা শেষে আবার ফিরে আসবেন ট্রলারের কাছে। আমরা এখন রয়েছি রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি, যেটি কামালপুরে অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি দেখা শেষে আপনারা চলে যাবেন মিঠামইন জিরো পয়েন্টের দিকে।
মিঠামইন থেকে আমরা এখন চলেছি বড় ব্রিজের উদ্দেশ্যে। দেখুন এটি ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক। কি অসাধারণভাবে সাজানো হয়েছে এই ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কটি। দেখুন গাইজ, আমি এখন রয়েছি মিঠামইন জিরো পয়েন্টে। আমার পেছনে এটি ছিল মিঠামইন সড়ক এবং ডান দিকে এটি চলে গেছে ইটনা, যার দূরত্ব 16 কিলোমিটার, এবং বাম দিকে চলে গেছে অষ্টগ্রাম সড়ক, যার দূরত্ব 15 কিলোমিটার। আমরা এখন যাব অষ্টগ্রামের দিকে।
মিঠামইনে নামার পর আপনারা অটো নিয়ে চলে যাবেন মিঠামইন জিরো পয়েন্টে, যেখানে তিন দিকে রাস্তা চলে গেছে। ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কটি দেখার জন্য আপনারা মিঠামইন জিরো পয়েন্ট থেকে অটো ভাড়া নিয়ে চলে যাবেন বড় ব্রিজের দিকে। হাওড়ের বুক চিরে বয়ে গেছে সড়ক। ইটনা মিঠামইন এবং অষ্টগ্রাম সড়কের সৌন্দর্য দেখলে আপনার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে এই ইটনা মিঠামইন এবং অষ্টগ্রাম সড়ক।
ইতনা মিঠামইন সড়কের অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি বড় ব্রিজে। দেখুন, এটি বড় ব্রিজ এলাকা। আপনারা যারা আসবেন তারা এই বড় ব্রিজ পর্যন্ত অটো আপনাদেরকে নিয়ে আসবে মিঠামইন 0 পয়েন্ট থেকে। এই ইতনা মিঠামইন অষ্টগ্রাম সড়কটিতে বাইক রেস দেওয়ার জন্য অনেক দূর হতে দর্শনার্থী ভ্রমণ করে থাকে এই মিঠামইনে। এই ব্রিজ পর্যন্ত মূলত দর্শনার্থীরা ইতনা মিঠামইন অষ্টগ্রাম সড়কের সৌন্দর্য দেখে আবার ফিরে যায়। ইতনা মিঠামইন এবং অষ্টগ্রাম সড়কটি দেখতে এতটাই সুন্দর যে আপনার মনে হতে পারে আপনারা ইউরোপের কোনো একটি দেশে আছেন। এতটাই সুন্দর দেখতে এই ইতনা মিঠামইন এবং অষ্টগ্রাম সড়কটি দেখতে। তাই আপনারা ইতনা মিঠামইন এবং অষ্টগ্রাম সফরে আসবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই ইতনা মিঠামইন এবং অষ্টগ্রাম সড়কে এসে ঘুরে গেলে। তাই আপনারা নিকলী হাওড় ভ্রমণ করার পর ইতনা মিঠামইন এবং অষ্টগ্রাম সড়ক দিয়ে ঘুরে যাবেন। এভাবে আপনারা একদিনে নিকলি ভ্রমণ করে আবার ঢাকা শহরে ফিরে যেতে পারবেন।
এখন বাজে সন্ধ্যা 6টা 25 মিনিট। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ইতনা মিঠামইন অষ্টগ্রাম সড়কের উপরে। আমার ডান পাশে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন নিকলী হাওড়, মিঠামইন হাওড় এবং অষ্টগ্রাম হাওড়ের অংশ। অনেক কষ্ট করে আজকের এই ভিডিও তৈরি করেছি শুধুমাত্র আপনাদের জন্য। এই ভিডিওটি এখানে শেষ করছি।